Antarctica পৃথিবীর দক্ষিণতম প্রান্তে অবস্থিত এক শ্বেতশুভ্র মহাদেশ। বরফে ঢাকা এই ভূমি রহস্য, বৈজ্ঞানিক গবেষণা এবং প্রাকৃতিক বিস্ময়ের এক অনন্য উৎস। আজকের ভিডিওতে আমরা জানব অ্যান্টার্কটিকার বিস্তৃত ইতিহাস, বৈজ্ঞানিক গবেষণা এবং এর পরিবেশগত গুরুত্ব। Antarctica শব্দটি এসেছে গ্রিক ভাষা থেকে, যার অর্থ উত্তরের বিপরীত দিকে। এটি পৃথিবীর পাঁচটি মহাদেশের মধ্যে সবচেয়ে শীতল, শুষ্ক এবং বাতাসপ্রবণ। এখানে বছরে বেশিরভাগ সময় তাপমাত্রা শূন্যের অনেক নিচে থাকে। তবে এই শীতল ভূমি ধারণ করে পৃথিবীর প্রায় 70% তাজা জল। প্রাচীনকাল থেকেই মানুষ মনে করত পৃথিবীর দক্ষিণে এক বিশাল ভূমি রয়েছে। তবে 1820 সালে রাশিয়ান অভিযাত্রী মিখাইল লাজারেভ এবং ফ্যাবিয়ান বেলিংসহাউজেন অ্যান্টার্কটিকার বরফের প্রাচীর আবিষ্কার করেন। এরপর বিভিন্ন দেশ থেকে অভিযাত্রী দল এই অজানা ভূমিকে ঘিরে গবেষণায় নামেন। বিশেষ করে ব্রিটিশ অভিযাত্রী রবার্ট স্কট এবং নরওয়েজিয়ান অভিযাত্রী রোল্ড আমুন্ডসেন 1911 সালে এক ভয়ঙ্কর প্রতিযোগিতায় দক্ষিণ মেরুতে পৌঁছানোর চেষ্টা করেন। 1911 সালে 14ই ডিসেম্বর রোল্ড আমুন্ডসেন তার দল নিয়ে প্রথম দক্ষিণ মেরুতে পৌঁছান। স্কটের দল পরবর্তী মাসে পৌঁছালেও তাদের দুর্ভাগ্যজনক মৃত্যু ঘটে ফেরার পথে। Antarctica হল পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি। শীতকালে এর তাপমাত্রা প্রায় -80 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। এখানকার বেশিরভাগ অংশ সারা বছর বরফে ঢাকা থাকে, কিন্তু এই কঠিন পরিবেশেও প্রাণীর অস্তিত্ব রয়েছে। পেঙ্গুইন এখানকার সবচেয়ে জনপ্রিয় প্রাণী। সিল এবং তিমি বরফের নিচে থাকা সমুদ্র জীবনের প্রধান আকর্ষণ। 1959 সালে Antarctica চুক্তি স্বাক্ষরিত হয়, যা এই মহাদেশকে আন্তর্জাতিক গবেষণার জন্য উন্মুক্ত করে। বর্তমানে 30টির বেশি দেশ এখানে গবেষণা কেন্দ্র স্থাপন করেছে। এই গবেষণাগুলো প্রধানত জলবায়ু পরিবর্তন, মহাকাশীয় রশ্মি এবং জীববিজ্ঞান নিয়ে। Antarctica শুধু এক রহস্যময় ভূমি নয়, এটি পৃথিবীর জলবায়ুর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বরফের গলনশীলতা যদি বাড়তে থাকে তবে সমুদ্রের স্তর বৃদ্ধি পাবে, যা সারা পৃথিবীর উপকূলীয় অঞ্চলগুলোর জন্য বিপজ্জনক হতে পারে। এই বরফে ঢাকা ভূমি শুধু বৈজ্ঞানিক গবেষণা ক্ষেত্রে নয়, এটি আমাদের প্রাকৃতিক পরিবেশের এক অবিচ্ছেদ্য অংশ।
অ্যান্টার্কটিকার সুরক্ষা আমাদের পৃথিবীর টিকে থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। Antarctica আমাদের শেখায় কিভাবে চরম প্রতিকূল পরিবেশেও জীবন ধারণ সম্ভব। এটি প্রমাণ করে যে প্রকৃতি তার নিজস্ব নিয়মে চলতে জানে। অ্যান্টার্কটিকার রহস্য এখনও পুরোপুরি উদ্ঘাটিত হয়নি, তবে আমরা যতই এর গভীরে যাই ততই এর বিস্ময় আবিষ্কার হয়। আপনার কি মনে হয়, Antarctica পৃথিবীর ভবিষ্যৎ রক্ষায় কি ভূমিকা পালন করতে পারে? কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আরও এইরকম ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।